আসসালামু আলাইকুম, চলে আসলাম নবগঙ্গা নদীর তীরে। এখন যাইতেছি, দেখেন নবগঙ্গার তীরের উপর থেকেই ভিডিও করা শুরু করলাম। এখানে অনেক দিন আসি না, এগুলো ঘাট ছিল আগে, প্রচুর মানুষজন এখানে গোসল করতো। এই যে নদীটা দেখতেছেন, এই যে এটা হচ্ছে আপনার একটা ঘাট ছিল, এই যে দেখা যাচ্ছে যে ঘাট, কিন্তু এই ঘাটটা এখন বিলুপ্ত হয়ে গেছে। তার কারণে এখন আর এখানে কেউ গোসল করতে আসে না, প্লাস এই ঘাটটা এখনও কেউ আসে না। দেখেন এখন এই ঘাটটা পুরোটাই বিলুপ্ত হয়ে গেছে, আর এখানে চলাফেরার অযোগ্য। মানে এখন মেন যে ঘাটটা ছিল, মেন যে এটা ছিল, সেই ঘাটটা বন্ধ হয়ে গেছে। এখন নামাই তো দুরস্কার হয়ে গেল। দেখেন এখান থেকে নামতে গেলে অনেক কষ্টে নামতে হবে, তার কারণ এখানে আল্লাহ আকবার, অনেক কষ্ট। দেখেন এই যে ঘাটটা ছিল, এই ঘাটটা এই যে পানি নেমে নেমে অনেকটা ভেঙে গেছে। এই হচ্ছে ঘাট, এই ঘাটে আমরা এসে গোসল করতাম। এই হলো ঘাট, ঘাটটা এখন বন্ধ হয়ে গেছে। দেখেন এই ঘাটটা এখন বন্ধ হয়ে গেছে। এই ঘাট দিয়ে আমরা আগে গোসল করতে আসতাম, এখন ঘিরে দিয়েছে। দেখেন এই হচ্ছে নদী, স্মৃতিময় নদী। এই নদী থেকে আমরা আগে গোসল করতাম, প্লাস ঘোরাফেরা করতাম, এমনি দিয়ে অনেক মজা করতাম। দেখেন এখন এই গাংটা অনেকটা শুকিয়ে গেছে, এই গাংটা অনেকটা শুকিয়ে গেছে। দেখেন, হায় রে নদী, এই নদীর স্মৃতি অনেকটা মনে পড়ার মতন। শৈশবে যখন আমরা এখন বড় হয়েছি, তখন এই নদীতে এসে গোসল করতাম এবং এই নদীর পাড়ে, এই নদীর থেকে ওই নদী পাড়ে চলে যেতাম, আবার আসতাম, আবার যাইতাম, আবার আসতাম। এখন দেখেন সেই নদীটা মরে এসছে আস্তে আস্তে, মানুষজন অনেক পরিবর্তন হচ্ছে, আর এই নদীটাও অনেক পরিবর্তন হয়েছে। দেখেন এখন শুধু বন জঙ্গল আছে আর বন জঙ্গল, তাই ছাড়া আর কিচ্ছু নাই। দেখেন এখন মানুষ আর তেমন নদীতে গোসল করে না, এখন মানুষ আগের মতো না নদীতে গোসল করে না। তার কারণ নদীতে এখন সবার বাড়িতে সাবমার্সেল টিউবওয়েল হয়ে গেছে, এখন তারা সেখানেই গোসল করে, বেশিরভাগ আর নদীতে তেমন আসে না। দেখেন অবস্থা কি, মনে পড়ার মতন এখন। দেখেন এগুলো হচ্ছে নদী, এই দেখেন আমার নদীতে ঘুরতে অনেক ভালো লাগে, তার কারণ নদীতে ঘুরলে মনে হয় যে আমি সেই সুন্দর বাল্যকালের কথা মনে পড়ে যায় নদীতে ঘুরলে পরে। দেখেন মাশাআল্লাহ, অসাধারণ ভিউ। ভিডিওটা ছাড়লেই ফরিতে চলে যায়। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা নদীকে ভালোবাসেন, আমার দেশকে ভালোবাসেন, তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন ইনশাল্লাহ। সুন্দর প্রকৃতি, সূর্য ডোবো ডোবো ভাব, এখন সূর্য ডুববে। আর দেখেন পাশে প্রচণ্ড সুন্দর একটা নদী নালা, আলহামদুলিল্লাহ। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।